মহুয়া সারা শরীর কাঁপছে, ঘামে গা মাখামাখি। চাদর মুড়ি দেওয়ার দুজন মানুষ দাঁড়িয়ে। মহুয়ার পায়ের তলা থেকে মাটি সরে গেল। এরা কখন থেকে তার উপর নজর রেখেছিল। ওরা কি দেখেছে মহুয়া সমীরের হাত পা বেঁধে খাদে ফেলেছে? তাদের হাতের টর্চে সামান্য আলো, সে আলো একজনের মুখ দেখা গেল, মাঝ বয়সী, চোখের দৃষ্টি ভয়ঙ্কর। ওনার নাম মজিদ। নেশা করে পুকুর পাড়ে শুয়ে থাকে। অন্যজন নত্যজান, মজিদের ডান হাত, একসাথে চোরাচালানের কাজ করে। মহুয়ার যেন আটকে গেছে, কিছুই বুঝতে পারছে না। মজিদ বলল, মায়া মানুষের এত সাহস? নাত্যচান বলল, পালা পালা, এইখানে থাইকো যাইবে না, গ্রামের লোকজনেরই খবর দে। মহুয়া আকুতি সুরে ওদের পা জড়িয়ে ধরে কইতে বললেন, না আপনাদের পায়ে ধরি, পা ছাড়, মা ঘরের বউ হইয়া ভাতারের মায়রা ফেলছিস। কথাটা বলে মহুয়াকে লাথি মেরে সরিয়ে দিল। তারপর কেটে গেল দুই দিন। তিন দিনের দিন গ্রামের সরগর পড়ে গেল। মজিদ নাত্যচানকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মহুয়া সকাল ভাত রেঁধেছে, আঙ্গিনায় বসে লাউ শাক কুটছে। এমন সময় সুরাজের মা এলো। আঙ্গিনায় গাল ভর্তি পানের পিক ফেলে বলল, ঘটনা হুনছুস? মহুয়া আগ্রহ ভঙ্গিতে বলল, কি? মজিদ আর নত্যচানকে নাকি খুঁজা পাওয়া যাচ্ছে না। দেখো নেশা করে কোন পুকুর পাড়ে পড়ে আছে, কোথাও নাই। হ্যাঁ গো বউঝিরা হায়রে কান্দান, তোকে বাড়িতে নাকি আসছিল সমীর লাগে কথা কইতে, তুই কিছু জানিস? মহুয়ার চোখে মুখে আতঙ্ক ছড়িয়ে গেল। শত সম্ভব নিজেকে সামলে কই না তো সমীরে কইতা হইব। সমীর কই? ওরে তো দেখি নাই, দোকানও আহে নাই। মহিলার পানের দোকান, সমীরের আড্ডা সেইখানে। মহুয়া বলল, কাজে গেছে শহরে। এমন সময় মজিদের বউ ছুটে এলো, হাউমাউ করে কেঁদে, আপা আপনাদের ভাইয়া দেখেছেন? সমীর ভাইয়ের সাথে নাকি দেখা করতে আসছিল, আর ফিরে নাই। ওরা তো এখানে আসেনি। সমীর ভাই কই? উনি কইতে পারবো, উনি শহরে গেছেন। কাইন্দো না, ঘরে যাও, ঠিকই ফিরবে। মহুয়া সতর্ক কথা দুজনকে বিদায় দিল। ঠান্ডা এক গ্লাস জল খেলো, হাত পা কাঁপছে। মেয়ে স্কুল থেকে ফিরে এসছে, ভয়ে ভয়ে চোখে বলল, মা মা পুলিশের গাড়ি। মহুয়ার চোখ বড় বড় করে বলল, পুলিশ কোথায়? নাত্যজান চাচার বাড়িতে। নাত্যজান চাচা নাকি হারিয়ে গেছে। এখন আমাকে চকলেট জামা কে কিনে দিবে? বাবাও তো নাই। মা, বাবা কোথায় গেছে? মহুয়া মেয়েকে ডেকে নিচু স্বরে বলল, তোমার বাবা শহরে গেছে। আচ্ছা মা, পুলিশের কথা কিছু শুনেছ? না, আমি তো ভয়ে দৌড়ে এসেছি। আচ্ছা হাত মুখ ধো, আমি ভাত দিচ্ছি। বিকেলের দিকে মহুয়া তিনজন পুলিশের সামনে বসা।
প্রধান একজন, বাকি দুজন কনস্টেবল। মেন যিনি টেবিলে রাখা গ্লাসটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। গ্লাসের চারপাশে পিঁপড়া, পিঁপড়ার দল মেঝে বেয়ে গ্লাসের মধ্যে ঘুরপাক খাচ্ছে। মেন পুলিশ অফিসার বলল, আপনার স্বামী কোথায়? মহুয়া প্রাণপণ নিজেকে সামলানোর চেষ্টা করছে, স্বর তবুও এলোমেলো। বলল, অন্য একটা শহরে গেছেন। কবে গেছে? চার দিন আগে। মহুয়া মিথ্যা বলল। তিন দিন আগে বললে পুলিশ ভাবত মজিদ নত্তজান সমীরের সাথে দেখা করতে এসেছিল, তখন সন্দেহ বাড়বে। মহুয়া খুব কৌশলে নিজেকে প্রস্তুত করেছে, কোনো রকম সন্দেহ হতে দেওয়া যাবে না। পুলিশ বলল, তিন দিন আগে মজিদ আর নত্তজান আপনার স্বামীর সাথে দেখা করতে এসেছিল? ওনার তো আসেনি। তাছাড়া সমীর শহরে দেখা করবে কি করে? তাও ঠিক। আপনার মেয়ে কোথায়? ও ঘরে সাজগুজ করছে। মেয়ে সাজগুজ পছন্দ করে নাকি? হ্যাঁ। যাদের পাওয়া যাচ্ছে না তারা খারাপ মানুষ। পুলিশের চাকরি নিয়ে বিপদে পড়েছে, খারাপ মানুষকে খুঁজতে হয়, তার উপর নেশাত্ম। কে জানে নেশা করে কোথায় চলে গেছে। ওদের জন্য আপনাকে বিরক্ত করতে চলে এলাম, কিছু মনে করবেন না। চা খাওয়াতে পারেন? অবশ্যই। মহুয়া ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে গেল। আতঙ্কে তার শরীর গুলিয়ে উঠছে। কলপাড়ে গিয়ে হাত মুখে জল ঢেলে দিল। চা বানিয়ে ঘরে যেতে দেখলো পুলিশ কেউ নেই। মহুয়া শরীরে কারেন্ট খেয়ে গেল। চট করে তাকালো টেবিলে, সেখানে ঘুমের ওষুধ মেশানো দুধের গ্লাসটা ছিল। অন্য সব প্রমাণ লুকাতে গিয়ে গ্লাসটার দিকে তার খেয়ালই ছিল না। তন্ন তন্ন করে গ্লাসটা খুঁজল, কোথাও নেই। তবে কি পুলিশ সেটা সঙ্গে করে নিয়ে গেছে? মহুয়া বেঁচেতে বসে পড়ল। গ্লাসে সমীরের হাতের ছাপ আছে। হাতের ছাপ দেখে কি বের করা যায় ছাপটা কতদিন আগে? যদি বের করা যায় তাহলে মহুয়া নিশ্চয় ফেসে যাবে। মেয়ের ঘর থেকে বেরিয়ে এসে মাকে দেখে বলল, মা কি হয়েছে তোমার? কি কিছু না, পুলিশ আঙ্কেল এসেছিল, আমার সাথে গল্প করে চলে গেছে। আচ্ছা টুকু, ওদের হাতে কি কোনো গ্লাস ছিল? দেখিনি তো। ওরা তোমায় কিছু বলেছে? হ্যাঁ বলেছে আমি নাকি দেখতে অনেক সুন্দর। আচ্ছা এখন পড়তে বসো যাও। সারা রাত কাটলো মহুয়া, ঘুমোতে পারল না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করলো শুধু। পরের দিন পুলিশ বাড়িতে উপস্থিত। আপনার কথা হিসেবে সমীর গত চার দিন আগে শহরে গেছে, অথচ তৃতীয় দিন রাতে সে তার মেয়ের সাজগুজের সামগ্রী কিনে এনেছে। কোন দেব বলে এটা সম্ভব বলতে পারেন মিসেস মহুয়া?